আমি পাগলের মতো হয়ে গিয়েছিলাম, কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আমি কিছুতেই নিজেকে বুঝাইতে পারছিলাম না যে মানুষটাকে এতটা ভালোবাসলাম, যার জন্য এত পাগল হলাম, সে আমার সাথে এমনভাবে বেইমানি করবে। আমি হয়তো তাকে বলিনি যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু সে তো জানতো আমি তাকে কতটা ভালোবাসি। সে যদি আমায় ভালোই না বাসবে তাহলে কেন আমাকে তার নাম্বার দিয়েছিল? কেন আমার সাথে তিনটা বছর কথা বলল? আমাকে তো সে বলতে পারতো যে সে রিলেশন করে, তাহলে তো আমি তার পিছনে পাগলের মতো ঘুরতাম না। তার রিলেশনের কথা জানার পর তাকে তার মতো করে ছেড়ে দিয়েছিলাম, আমি মেনে নিয়েছিলাম। সে তো আমাকে ভালোবাসে না, সে যাকে ভালোবাসে তাকে নিয়েই না হয় ভালো থাকুক। আমি সব সময় চেয়েছি সে ভালো থাকুক, আমার সাথে তো থাকতে চায় না, তবে যাকে সে আপন মনে করে তাকে নিয়েই ভালো থাকুক। সে ভালো থাকলেই আমি ভালো থাকবো। আমি তার সাথে সব রকমের যোগাযোগ বন্ধ করে দেই, কারণ আমি চাই না তাদের পথের কাঁটা হতে। কিন্তু তার সাথে কথা না বলে থাকতে পারতাম না, আমার দমটা যেন বন্ধ হয়ে আসতো। আমি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতাম, ও আল্লাহ, তুমি তো জানো আমি তাকে কতটা ভালোবাসি, তাকে আমার করে দাও না, তার মনে আমার জন্য একটু ভালোবাসা তৈরি করে দাও না। আল্লাহ, আমি কিছুই চাই না, তুমি শুধু তাকে আমার করে।